নমস্কার। আজকে আমরা মীন রাশির কিছু ভুল ত্রুটি, কিছু অশুভ গুণ, কিছু দোষকে নিয়ে আলোচনা করব। মীন রাশির মানুষরা মহারাশির বারোটি রাশির মধ্যে একটি অন্যতম রাশি বলা যেতে পারে। অনেকটা বেটার মীন রাশির মানুষদের মধ্যে গুণ রয়েছে। মীন রাশির মানুষরা যেমন ধার্মিক হয়, তেমন বুদ্ধিমান হয়, তেমন স্পষ্টবাদী হয় এবং এদের অ্যাটিটিউড, এদের স্বভাব কিন্তু সাধারণভাবে খুব খারাপ একটা হয় না। মীন রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু যে কোনো মানুষের সঙ্গে একটি খুব সুন্দর করে কথা বলে, অ্যাডভাইস বা আলোচনা রিলেটেড কথাবার্তা কিন্তু এদের বেশ একটি সুন্দর লাগে, মানে এরা খুব গুছিয়ে কথা বলতে পারে। তবে এত গুণ থাকা সত্ত্বেও মীন রাশির মানুষদের মধ্যে কিছু ভুল ত্রুটি মীন রাশির মানুষদেরকে সমস্যায় অনেক সময় ফেলে দেয়। কিছু ভুল ত্রুটি তো মীন রাশির মানুষদের মধ্যে রয়েছে এবং কিছু ভুল ত্রুটি করে ফেলে। তো সব মিলিয়ে ঝুলিয়ে বলা যেতে পারে মীন রাশির মধ্যে থাকা কিছু দোষ ত্রুটি মীন রাশির মানুষকেই কষ্ট দেয়, সমস্যার মধ্যে ফেলে। কেমন ব্যাপারটাকে একটু আজকের অনুষ্ঠানটা থেকে মিলিয়ে নিন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। মীন রাশির মানুষটা সাধারণভাবে দেখা যায় এরা কিন্তু ছোট ছোট কথায় কষ্ট পায় এবং বেশ কিছুক্ষণ ধরে সেই কষ্ট মনের মধ্যে থেকে যায়, মুছতে পারে না চট করে, এবং এই ব্যাপারটাকে নিয়ে এরা ডিপ্রেস হয়ে থাকে। কিছু কিছু ঘটনা এমন ঘটে, বেশিরভাগ সময় প্রেম বা বিবাহিত জীবনকে কেন্দ্র করে, যেই সমস্যাগুলো এরা চট করে ভুলতে পারে না, আবার না প্রতিবাদও করতে পারে খুব জোরে। তো চাপা নিজের মধ্যে একটি কষ্ট অনুভব করে। তো এটা কিন্তু একটি প্রবলেম মীন রাশির, কারণ এইখান থেকে মীন রাশির ডিপ্রেশন তৈরি হয়। মীন রাশির মানুষরা খুব ভালো মানুষ এবং সবার সঙ্গে মিলে ঝুলে কথা বলতে পারে। তবে মীন রাশির মানুষরা বাস্তবতা থেকে অনেকটা মুখ লুকিয়ে পালিয়ে যায় কিন্তু অনেক সময়, এটা বারংবার দেখতে পাওয়া গেছে। মীন রাশির মানুষরা দেখা গেছে যে অনেক সমস্যায় এরা কিন্তু সেইভাবে সেই সমস্যার মোকাবিলা করতে পারে না যেটা বৃশ্চিক পারে, এরকম আর কি বলতে চাইছি। মীন রাশির মানুষ যারা, তারা কিন্তু বেশিরভাগ সময় অতিরিক্ত নির্ভরশীলতার মধ্যে থাকে, অর্থাৎ সর্বদাই এরা মনে করে যে আমি কাউকে ফলো করে উঠব বা মানে আমি কিছু করব কি করব না পরের কথা, কিন্তু কাউকে ফলো করে ব্যাপারটাকে জেনে নেব। মীন রাশি অনেকটা ডিপেন্ডেন্ট রাশি একটি। মীন রাশির পাশে যদি একটি শক্তিশালী মানুষ থাকে, মীন রাশি বেশিরভাগ সময় কিন্তু তার উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়বেই, কারণ মীন রাশির একার ক্ষমতা কিন্তু কম। এদের পাশে কেউ না কেউ থাকলে যে একটু বুদ্ধি ভালো দিতে পারবে, একটু শক্তিশালী মানুষ, ঠিক আছে, সব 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 রকমভাবে এদেরকে সহযোগিতা করবে। সেরকম ক্ষেত্রে মীন রাশির কিন্তু একটি ঊর্জা শক্তি তৈরি হয়। মীন রাশি এদের মতো লোকদের পাশে থাকতে সর্বদা ভালোবাসে। মীন রাশি চাপের মুখে অল্পতেই ভেঙে যায় এবং সহজেই হতাশ হয়ে পড়ে। যে কোনো চেল্লামেল্লি সামনাসামনি মীন রাশি করতে পারে না, কিন্তু যে কোনো সমস্যার সামনাসামনি মীন রাশি করতে পারে না, বা করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। মীন রাশির মানুষদের মধ্যে রয়েছে প্রতারণার একটি প্রতিভা বলা যেতে পারে। মীন রাশির মানুষরা প্রতারণার শিকার হতে পারে, বা মীন রাশির মানুষরাও কিন্তু কারোর সঙ্গে প্রতারণা করতে পারে একটি সুন্দর ব্যবহার, সুন্দর ভাষা দিয়ে। এবং বিশেষ করে নিজের ইমেজ, নিজের স্থিতিকে রক্ষা করতে এরা কিন্তু কি বলবো একটা নতুন নাটক তৈরি করে এবং প্রতারণার শিকার করিয়ে দেয়। মীন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট সত্যবাদী এবং ধার্মিক, কিন্তু কোনো কোনো সময় এরা কিন্তু মিথ্যে কথার শিকার নেয়, হয়ে যায়, মানে মিথ্যে কথা বলে, মিথ্যে কথার শিকার না, মিথ্যে কথা বলে। মীন রাশির মানুষরা সাধারণভাবে দ্বিধাগ্রস্ত মানসিকতার, যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরে এরা কনফিউশনের মধ্যে পড়ে যায়, করবো কি করবো না, যাবো কি যাবো না, খাবো কি খাবো না, এরকম একটা মাইন্ড এদের মধ্যে অল টাইম চলে। এবং এই দ্বিধাগ্রস্ত মানসিকতার জন্য অনেক ভালো ভালো সুযোগ এরা কিন্তু হাতছাড়া করে ফেলে। মীন রাশির মধ্যে রয়েছে অলসতা এবং দায়িত্বকে এড়িয়ে চলার একটা নতুন টেকনিক। মীন রাশির মানুষদের মধ্যে অলস অলসতা রয়েছে, কারণ এরা কিন্তু খুব বেশি ম্যানুয়াল পরিশ্রম করতে পারে না, তবে বুদ্ধির পরিশ্রম এরা প্রচুর করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এদেরকে দায়িত্ব নিয়ে চলাটা একটু এদের কঠিন মনে হয়। যদি মীন রাশির কাছে পয়সা থাকে তাহলে পয়সা দিয়ে দেবে, কিন্তু সমস্ত জায়গায় যেটুকুনি দরকার সেটুকুনি দিয়ে দেবে, দিয়ে নিজে খালাস হয়ে যাবে। অর্থাৎ পয়সা দিয়ে দিলাম কিন্তু আমি দায়িত্ব নিয়ে চলতে পারবো না অত, ঠিক আছে। এবং মীন রাশির মানুষদের মধ্যে রয়েছে নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে এরা কিন্তু বিভিন্ন মিথ্যে কথা, বিভিন্ন নাটকীয় চেহারা এবং বিভিন্নভাবে নিজের সমস্যাগুলোকে বা নিজের মিথ্যে কথাটাকে ঢাকতে গিয়ে এরা কিন্তু একটা নতুন নাটক তৈরি করে ফেলতে পারে এবং সেটা খুব সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারে, সামনের লোক ধরতে পারে না।
এই ট্যালেন্ট রয়েছে, এটা আবার ভুলও বলা যেতে পারে। আসলে মীন রাশির মানুষরা কিন্তু বৃহস্পতি প্রভাবিত মানুষ হয়ে থাকে, যার ফলে মীন রাশির মানুষদের মধ্যে তো অবশ্যই বেশ কিছু ট্যালেন্ট রয়েছে। মীন রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু খুব খারাপ একটা হয় না, তবে এরা নিজেরাও জানে যে এদের তো ভুল ত্রুটি কিছু রয়েছে, কারণ বারবার মীন রাশি যে ফেলিওর হয়ে যায়, বারবার না হলেও তো বেশ কয়েকবার হয়ে যায়, তো এর পেছনে মনে করে যে এদের কিছু ভুল ত্রুটি এই ফেলিওর হবার কারণ। মীন রাশির মানুষরা যদি ভুল ত্রুটিগুলো না করে তাহলে এরা অনেক উপরে উঠতে পারে, কারণ এদের পাশে ভগবানের আশীর্বাদ রয়েছে। তাহলে আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনি কি স্বীকার করছেন যে এই ভুল ত্রুটিগুলো আপনার মধ্যে থেকেও হচ্ছে? যদি স্বীকার করেন, এটা কোনো বড় কথা নয়, স্বীকার করতেও হবে না, এগুলো আপনি নিজে নিজে ঠিক করুন। তবে হ্যাঁ, আমি অনেক মীন রাশিকে চিনি যাদের মধ্যে কিন্তু ভুল ত্রুটির সংখ্যা অনেক কম রয়েছে, যারা সমাজের বিশেষ বিশেষ জায়গায় রয়েছে, বিশেষ পদে রয়েছে, বিশেষ সম্মানীয় জায়গায় অবশ্যই রয়েছে। তবে যে সমস্ত মীন রাশির মানুষরা এখনও ডেভেলপমেন্ট ডেভেলপ করতে পারেনি, উন্নতি করতে পারেনি, তাদের মধ্যে থাকা এই ভুলগুলো যদি তারা ঠিক করে নিতে পারে, তাহলে পারে তাদের উন্নতি হবেই হবেই হবেই। তো আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কি, আপনার মধ্যে থাকা কিছু ভুল ত্রুটিগুলো আপনি আপনাকে জানানো, যেটা শুনে আপনি অবশ্যই কাল থেকে বা আজ থেকেই নিজেকে ঠিক করতে শুরু করে ফেলবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।